আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Shakib Ahmed লিবিয়া বেনগাজি থেকে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন লিবিয়াতে রাজমিস্ত্রির কাজের বেতন কেমন বা রাজমিস্ত্রি বা কনস্ট্রাকশনের কাজের চাহিদা কেমন। অনেকেই আবার বাংলাদেশ থেকে লিবিয়াতে আসতে যাচ্ছেন কনস্ট্রাকশনের বিষয়। তো আমাকে এক ছোট ভাই, মানে এক ভাই কয়েকদিন আগে মেসেজ দিল যে উনি ওনার এক আত্মীয় বা চাচা নাকি স্বাস্থ্য ভাইয়ের মাধ্যমে ভিসা দিয়ে আসতেছে কন্ট্রাকশনের কাজ, চারশো পঞ্চাশ ইউরো বেতন, মানে সরি চারশো পঞ্চাশ ডলার বেতন। তো আমি তো শুনে অবাক, মানে বেনগাজিতে কনস্ট্রাকশনের কাজ, মানে উনি আরও ওনাকে নিয়ে ভিসা দিয়ে নিয়ে আসতেছে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো ডলার বেতন। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করবো লিবিয়া, বিশেষ করে লিবিয়া বেনগাজিতে কন্ট্রাকশনের কাজ বা রাজমিস্ত্রির কাজের বেতন কেমন বা এর চাহিদা কেমন। তো যারা লিবিয়ার সম্পর্কে জানতে চাচ্ছেন বা লিবিয়ার কাজের সম্পর্কে জানতে চাচ্ছেন, ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলেন ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন। আমি আপনাকে সব কিছু বুঝে বলবো। প্রথমত যারা প্রশ্ন করেছেন লিবিয়াতে রাজমিস্ত্রির কাজের বেতন কত বা রাজমিস্ত্রি কাজ করলে বেতন কত পাওয়া যায় মাসে, দেখেন লিবিয়াতে কিন্তু এমনিতে নর্মালি কোনো কোম্পানি নাই যে যারা কন্ট্রাকশনের কাজ করে বা আপনার এই সমস্ত কোম্পানি কিন্তু তেমন একটা আমি দেখিনি পর্যন্ত। আমার চার পাঁচ বছর অভিজ্ঞতা থেকে আমি দেখি নাই যে আছে কিনা কন্ট্রাকশনের কাজ। তবে আছে টুকটাক, এগুলো হচ্ছে তুর্কি কোম্পানি তা আছে, ওরা কাজ করতেছে বিভিন্ন জায়গায়। এমনি নর্মালি লোকালভাবে কোনো কোম্পানি নাই, দেখি নাই, অ্যাভেলেবেল দেখি নাই যারা কোম্পানি খুলে বসে মানুষকে নিচ্ছে, কাজ করাচ্ছে। হ্যাঁ, তবে কিছু তুর্কি কোম্পানি আছে যারা কিনা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় নতুন নতুন ব্রিজ ব্রিজ করতেছে, বিল্ডিং করতেছে, বিভিন্ন প্রজেক্ট করতেছে তুর্কি কোম্পানি। তো মিশরীয় কিছু কোম্পানি আছে, তবে এমনি নর্মালি কোনো কোম্পানি দেখিনি পর্যন্ত আমি যে মানুষকে নিয়ে লোক বাঙালিকে নিচ্ছে আপনার বা বিভিন্ন জায়গায় লোক নিচ্ছে, ওনারা ওনার সিস্টেমে ওনারা লোক নিয়ে আসতেছে। তো বর্তমানে যারা আপনার লিবিয়াতে কন্ট্রাকশনের কাজ করে বা রাজমিস্ত্রির কাজ করে, একই কথা রাজমিস্ত্রির কাজ করে, ওনাদের বেসিক বেতন হচ্ছে নর্মালি একশো টাকা বা একশো বিশ টাকা বা আশি টাকা। হেল্পারি যদি কেউ করে বা হেল্পার হিসেবে কাজ করে তো ওনাকে মেবি আশি টাকা বা নব্বই টাকা বেতন দেয়। আর যদি মিস্ত্রি হিসেবে কাজ করে বা ওনারা যদি সাইট নিয়ে কাজ করে তাহলে একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা পর্যন্ত হাজিরা দেয় মিস্ত্রিদেরকে। তো হ্যাঁ, তো আপনার মনে করেন আমি অনেকের সাথে কথা বলছি বা আমার পরিচিত অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা আপনার টাইলসের কাজ করে, অনেকেই অনেকে রাজমিস্ত্রি কাজ করে, মানে ওনারা সব কাজই করে। তো ওনাদের কাছ থেকে যতটুকু জিজ্ঞেস করে যতটুকু জানতে পারলাম, আপনার একটা মানুষ যদি হেল্পারি করে সে নব্বই থেকে আশি টাকা পর্যন্ত বেতন পাবে, মানে লিবিয়ার দিনার, লিবিয়ার দিনার আশি থেকে নব্বই টাকা পর্যন্ত বেতন পায়। একটা মিস্ত্রি একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা পর্যন্ত বা দেড়শো টাকা পর্যন্ত হাজিরা মানে সে ফালাইতে পারে প্রতিদিন। তো তার মানেই যদি কেউ হেল্পারি কাজ করে, কন্ট্রাকশনের কাজ বা রাজমিস্ত্রির কাজ, তো সে চাইলে প্রতিদিন যদি আশি টাকা বেতন পায় তো মাসে ধরেন দুই হাজার একুশশো টাকা, সে দুই হাজার টাকা বেতন পাবে মাসে। আর যদি মিস্ত্রি হিসেবে কাজ করে তাহলে ধরেন মাসে আড়াই হাজার বা তিন হাজার টাকা বেতন পাবে। আবার মাঝে মাঝে গ্যাপ যায় না, দেখা যাচ্ছে একটা মাসে তো সবসময় কাজ হয় না, এক দুদিন গ্যাপ যায়।
তো এই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। আপনার অনেকেই আবার দেখা যাচ্ছে চার পাঁচ মাস কাজ করার পরে নিজে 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 কাজ বিভিন্ন জায়গায় টুকটাক ছোটোখাটো কাজ নিয়ে করতেছে। অনেকেই আবার দেখা যাচ্ছে আপনার অনেক কন্ট্রাক্টরের সাথে কাজ করতেছে, তাদের সবসময় কাজ থাকে। হ্যাঁ, তো লিবিয়াতে আপনি মনে করেন যে এমনি আহামরি মনে করেন যে কোনো কোম্পানি নাই, এমনি নর্মালি মনে করেন যে কেউ চাইলে আইসে কোনো কন্ট্রাক্টদার বা কোনো বাঙালি কন্ট্রাক্টদার বা মাসরি কন্ট্রাক্টদার, এই যে দেশে ম্যাক্সিমাম মাসরি বা মিশরি যাদেরকে বলে, এদেশে মাসরি বলে, মিশরি, মিশরিরা ম্যাক্সিমাম কন্ট্রাকশনের কাজ করে বা রাজমিস্ত্রির কাজ করে। ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট ভিতরে এইট্টি পার্সেন্ট ওরা ওনারা করে, আর টোয়েন্টি পার্সেন্ট হয়তো বা লোকাল বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের মানুষ করে। তো এইট্টি পার্সেন্ট মানুষে মিশরির এগুলো করে, রাজমিস্ত্রির কাজ করে, হ্যাঁ বলকের কাজ করে, আর সরি বলকের কাজ করে কিন্তু ম্যাক্সিমাম বাঙালিরা বলকের কাজ করে, মানে ইন্টারলক যেগুলো রাস্তার ধারে বিছায় এগুলোর কিন্তু ওর বেতন ভালো, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা পর্যন্ত হাজিরা দেয় মিস্ত্রি হেল্পার হেল্পারদেরকে। আর যারা কন্ট্রাকশনের কাজ করে সেমে, মানে কন্ট্রাকশন আর ইন্টারলকের কাজ সেমই বা পাশাপাশি, বেশি ডিফারেন্স না। তা আপনি চাইলে করতে পারবেন, তবে এটা পরিশ্রম আছে, আপনার তাবুক টানা লাগে বা সিমেন্ট টানানো লাগে, বালু টানা লাগে, এগুলো যদি করতে পারেন ইনশাল্লাহ আপনি বেতন পাবেন। অনেকেই আছে দেশে করছেন এগুলা, চাইতেছেন আপনি এই দেশে করবেন, আইসা করতে পারবেন, সমস্যা নেই। অনেকেই করতেছে, তবে বাঙালিটা এগুলো খুব কম করে। বাঙালিরা ম্যাক্সিমাম হচ্ছে নাদাফা কাজ করে বা ক্লিনিকের কাজ করে বা বিভিন্ন কোম্পানি, বিভিন্ন শরিকা, হ্যাঁ এই সমস্ত কাজ করে বাঙালিরা ম্যাক্সিমাম। তো এই লিবিয়াতে আপনার কিছু কিছু মানে মানুষের একটা একটা ইয়া ভাগ আছে, যেমন মাসরি মিশরিরা করে কিন্তু আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার কি করে কন্ডাকশনের কাজ করে বা অন্যান্য কাজ করে। আর বাঙালিরা করে হচ্ছে যেমন কোম্পানি, দোকানপাট, নাদাফা, ক্লিনিকের কাজ করে বাঙালিরা বেশি, মানে বাঙালিরা আগে আছে ক্লিনিকের কাজে, আর সুদানিরা কাজে আছে মানে বাসাবাড়ির কাজে, বুঝছেন? হ্যাঁ, তো এই আর কি, মানে এক একটা দেশের মানুষ এক একটা লাইনে আছে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন লিবিয়াতে কন্ট্রাকশনের কাজে বেতন কেমন বা চাহিদা কেমন, চাইলে কি করতে পারবেন কিনা করতে পারবেন। আপনি কারো কন্ট্রাক্টর কারো মানে সাথে অ্যাড হেড হয়ে কাজ করতে পারবেন, সমস্যা নেই, এটা আপনার ইচ্ছা। হ্যাঁ, তা আশা করি সবাই বুঝতে পারছেন। যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন সবাই ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।